Everyone trust. DESI VISA. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটি কি দিয়ে হতে চলেছে। বর্তমানে দুটি কাজে শ্রমিক নিয়োগ হতে যাচ্ছে উজবেকিস্তান দেশটিতে। যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী এবং যারা নন স্কিলেবল লোক, যারা কাজ পারেন না, তারাও বিদেশ যাওয়ার জন্য আগ্রহী, তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে বলা হবে আপনারা কিভাবে খুব সহজেই বৈধভাবে দেশের বাইরে যেতে পারেন এবং কেমন বেতন হবে এবং কতদিন লাগবে প্রসেসিং করতে, সকল তথ্য জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে উজবেকিস্তান দেশটিতে গার্মেন্টস এবং কনস্ট্রাকশন কাজে বৈধভাবে দুটি কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে। বর্তমানে উজবেকিস্তান দেশটিতে গার্মেন্টস সুইং অপারেটরের প্রচুর চাহিদা রয়েছে। এতে অবশ্যই ফ্যাটলক, ওভারলক, প্লেন মেশিন ইত্যাদি ভালো মেশিনের অপারেটিং জানতে হবে। যারা গার্মেন্টসের রীতিমতো কাজ করছেন তারা খুব সহজেই ভিসা পেয়ে যাবেন এবং কাজের দক্ষতার সাথে যেতে পারবেন এই কাজটিতে। বর্তমানে গার্মেন্টস সুইং অপারেটরদের চাহিদা কিন্তু সারা বিশ্বে রয়েছে, তেমনি বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর সংখ্যক চাহিদা কিন্তু রয়েছে। প্রতি বছরই প্রচুর সংখ্যক শ্রমিক এই দেশটিতে চলে যায়। থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। আট ঘন্টা ডিউটি এবং সাথে থাকবে ওভারটাইম। বেতন হবে পঞ্চাশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা। কোনো কাজটি বৈধভাবে করা হবে। বর্তমানে উজবেকিস্তান একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশে প্রতি বছর বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক শ্রমিক প্রতিনিয়তই নিয়োগ হয়। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। এছাড়া কনস্ট্রাকশন কাজে কিন্তু আমরা প্রচুর সংখ্যক শ্রমিক নিয়োগ করতে চলেছে দুই হাজার চব্বিশ সালে। বর্তমানে যারা হার্ড ওয়ার্কিং এবং কাজ জানেন না বা কনস্ট্রাকশন কাজ করছেন, তার জন্য কিন্তু অত্যন্ত সুযোগ সুবিধা রয়েছে এই কাজটিতে। এতে বেতন হবে সত্তর হাজার টাকা এবং সাথে থাকবে ওভারটাইম। থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, যারা হার্ড ওয়ার্কিং পছন্দ করেন তাদের জন্য কিন্তু কনস্ট্রাকশন কাজটি হবে একটি অন্যতম কাজ। এতে আট থেকে দশ ঘন্টা ডিউটি হবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধা পাবেন এই কাজটিতে গেলে। বর্তমানে উজবেকিস্তান সফল এবং প্রতিষ্ঠিত দেশ। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সফল হয়েছে ততটাই। কাজটি মেন পাওয়ার এবং ফিঙ্গারিং এর সাহায্যে করা হবে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করতে পারেন, এক একজনের জন্য উপকার হবে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সে পর্যন্তই। আসসালামু আলাইকুম।